চাওয়া নব্বই, ঠিক আছে, একবার পঁচাশি হলে দিলাম ভাই।
পঁচাশি হলে দিবেন।
কম দামের ওই যে বাষট্টি তেষট্টিতে কুরবানি দিতে পারেন না, আমি তার জন্য আনছি বাষট্টি হাজার দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর একটা গরু।
আমার কাছে চাওয়া হলো একবারে সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ।
অফার না দিলে গরু আমি ডেলি এক গাড়ি করে গরু কেমন বেশি ভাই, কোন কালকে এক গাড়ি বেশি আবার আজকে নিয়ে এসেছি।
ওইটাই আজকে আবার এক গাড়ি নিয়ে আসছেন।
জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মধ্যে আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই গাবতলী হাটে, আর আমরা এখন আছি বর্তমানে গরিবের বন্ধু খ্যাত সেই মানিকগঞ্জের মঞ্জু ভাইয়ের ডগাতে। তো আজকে মঞ্জু ভাইয়ের ডগাতে অনেক সুন্দর সুন্দর দেশি গরু আছে, আর এই গরুগুলো আসলে কত দাম চাচ্ছে, কি পরিমাণ দামে বিক্রি করতে যাচ্ছে সেই সম্পর্কে আপনাদের সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কীরকম কি বেচে কিনা হলো?
ভাই আপনিও কিন্তু দেখছেন আমি কোন সময় গরু নিয়ে আইলাম, সবাই গাড়িটা নামাইছি, তারপর সাইডে বিক্রি করে হারছে আর কি।
হ্যাঁ, এর জন্য আমি দেখছি। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ বিক্রি হয়েছে। তো আজকে
হ্যাঁ পনেরো বিশ মিনিট লাগছে আর কি আইছি।
আজকে তো অনেক সুন্দর সুন্দর গরু আমি দেখতে পাচ্ছি। তো টোটাল তো টোটাল কতগুলো আনছেন আজকে?
আমার গরু আল্লাহর মতো সুন্দরই থাকবো। আজকে আনছি একুশটে, চারটে বিক্রি হইলো।
একুশটা, চারটা বিক্রি হলো না? তো আজকে গরুর সামান্য একটু ধারণা দিলে ভালো হতো। তো কোনটা থেকে শুরু করবেন?
এই যে থেকে
এই লাল লালটার থেকে শুরু করবেন।
লালটা
তো লালটা কীরকম কি চাচ্ছিলেন?
গরিবের বন্ধু যে কই ভাই, এমনি কই নাই যে গরু হলো আশি হাজার টাকা গরু।
হ্যাঁ আশি হাজার,
হ্যাঁ আশি হাজার টাকা গরু, এটা আমি বাহাত্তর দিয়ে দেবো, বাহাত্তর দিয়ে দেবো না,
বাহাত্তর হলে দিয়ে দিবেন। দর্শক দেখতে পারতেছেন লাল কালারের সুন্দর একটা গরু, আসলে গরিবের বন্ধু, আসলে আমরা এই জন্য কিন্তু মঞ্জু ভাইকে বলি। তো আশি হাজার টাকা এটা বর্তমান প্রাইস আছে, কিন্তু ভাই বলতেছে বাহাত্তর হাজার হলে দিয়ে দেবেন, একশো টাকা কম হলে দিবেন।
বাহাত্তর দিয়ে দেবো, একশো টাকা কমলে দিম না। না ওই যে একজন এসে কেবল সত্তর জন সত্তর জন আমি দিম না, কিন্তু বাহাত্তর হাজার টাকা লাগবো।
এটা কি কীরকম কি ওজন হবে?
একশো কেজি আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো তারপরেরটা
এটা আপনি মনে করেন চাওয়া নব্বই, ঠিক আছে, এক হ্যাঁ একবার পঁচাশি হলে দিয়ে দেব ভাই।
নব্বই, পঁচাশি হলে দিবেন। কয় দাঁত হয়েছে এটা?
জি পঁচাশি, দুই দাঁত, আমার দাঁতিল ছাড়া কোনো গরু নাই।
দুই দাঁত, দাঁতিল ছাড়া নাই না?
জি
আর এটা আর কীরকম কি আনুমানিক একটু ধারণা দিলে ভালো হতো।
এটা আপনি মনে করেন একশো দশ কেজি আছে।
একশো দশ কেজি আছে না?
জি
তো এটা হচ্ছে ফাইনালি কত হলে বিক্রি করবেন?
ওই যে পঁচাশি।
পঁচাশি, মানে একদম আর কি।
জি জি একদম একদম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপরেরটা আমরা একটু,
আমি আমার তো মনে করেন দামাদামি করলে কেমন না, আপনি গরু দেখাবেন আর এই আপনি মনে করেন বাইরে দেখাবেন।
আচ্ছা তো তারপরেরটা, আচ্ছা এই পাশে থেকে গেলে হবে।
এই যে
হ্যাঁ
এটা আপনি মনে করেন চাওয়া পঁচানব্বই, ঠিক আছে, এটা বিক্রি দাম একদম নব্বই।
পঁচানব্বই, নব্বই, নব্বই ফাইনাল।
জি এই হ্যাঁ হ্যাঁ এই সাত সামনে একটা সাত আছে না, হ্যাঁ এটা আমি বিরানব্বই বলে দিছি, হ্যাঁ নব্বই দিছিল, পরে কয়েক জায়গা ঠিক আছে সাত আবার পোলাই পছন্দ হয়েছে, সাতান্ন হয়ে গেলো নব্বই দিয়ে
সাদাটা আছিল, আমি দেখলাম দুটো। হ্যাঁ হ্যাঁ আমি দেখলাম তো দুটো করে বিক্রি হলো।
দুইটা করে নিয়ে গেলো। আমি দামাদামি বলি না, সতেরো বইলে দিছি, আমার ষোলো ষোলো হাজার টাকা দিছে, এক হাজার টাকা কম দিছে, তারপর আমি দিব না, তারপর দুই করে মধ্যে এক হাজার টাকা দিছে, তাহলে সাড়ে ষোলো হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা সাড়ে ষোলো হাজার। হ্যাঁ তাহলে এটা নব্বই হলে বিক্রি করবেন না?
নব্বই দিয়ে দেবো।
আচ্ছা তারপরেরটা লাল কালারটা
এই যে এটা চাওয়া হলো এক লাখ পাঁচ, ঠিক আছে, দামাদামি যদি না করেন তাহলে আমি একবারে পঁচানব্বই দিয়ে দেবো।
পঁচানব্বই হলে দিয়ে দেবেন।
জি পঁচানব্বই হাজার।
এটা কীরকম কি ওজন হতে পারে আনুমানিক?
আপনি এটা তিন মণ ভালো আছে আর কি, তিন মণ পাঁচ কেজি আছে।
তিন মণ পাঁচ কেজি। আচ্ছা তো তারপরেরটা
এই যে গরু হলো একদম ধাক্কা ভরা জানেন, অন্তর বড় গরু তো দেখেন না, অন্তর বড় গরু এটা ভাই।
হ্যাঁ একদম সুটাম দেয়, সুন্দর সুন্দর।
হ্যাঁ এটা চাওয়া হলো ভাই এক লাখ আঠারো, ঠিক আছে, বেচার দাম পনেরো।
পনেরো।
জি
এটা কীরকম কী হতে পারে?
এটা আপনি মনে করেন দেড়শো কেজি আছে।
দেড়শো কেজি আছে।
জি
তো এক লাখ পনেরো এটা।
জি পনেরো। ওই যে হেরা ওই যে বড়টা নিল সাড়ে ষোলো দেয়, হেরা এটা বারো দিছিল, হেরা হেরা বারো দিয়েছিলাম, কইছিলাম একবার নিলে পনেরো হাজার টাকা লাগবো বিক্রি।
হ্যাঁ হ্যাঁ সাড়ে ষোলো দিয়া আমি দেখছি, বুঝতে পারি। পনেরো হাজার হলে বিক্রি করতেন।
হ্যাঁ বারো দিছিল।
আচ্ছা, তারপর এটা
এই এটা মনে করেন আপনি এটা চাই হলো ছাব্বিশ, ঠিক আছে, হ্যাঁ একবারে বাইশ হলে দিয়ে দেবো।
ছাব্বিশ, বাইশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ আচ্ছা এটা একবারে পন এই কি বিশ হলে দিয়ে দেবো।
বিশ, বিশ ফাইনাল বিশ।
হ্যাঁ ফাইনাল বিশ।
আচ্ছা, তো দর্শক দেখতে পারতেছেন লাল কালার সুন্দর একটা গরু, কিন্তু ভাই কিন্তু এক লাখ বাইশ বলছিল, পরবর্তীতে আরো দুই হাজার কমিয়ে দিয়েছে, এক লাখ বিশ হলে বিক্রি করে দিবে।
জি জি এটা হলো ভাই চাওয়া হলো পঁয়ত্রিশ, ঠিক আছে, হ্যাঁ একবার বেচা দাম তিরিশ।
তো তারপর এটা পঁয়ত্রিশ, তিরিশ, তিরিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ একবার একবার পঁচিশ যান, ছাড় দিয়ে দিলাম।
পঁচিশ, মাশাল্লাহ মাশাল্লাহ, ছাড় দিয়ে দিয়েছে মঞ্জু ভাই।
হ্যাঁ ছাড় দিয়ে দিলাম যান।
আসলে গরিবের বন্ধু কিন্তু আমরা জানি, এর জন্য কিন্তু মঞ্জু ভাই গরিবের বন্ধু হিসাবে কিন্তু গরিবের দিকে তাকায় হলেও উনি কম করে দিচ্ছে। তো তারপর এটা
এইটা আছে, এটা একটু ছোট দেখা গেলে কি ঠিক আছে, এটার ভিতর বড় অন্তর বড় গরু, ডাবল বডি গরু।
হ্যাঁ
এইটা ভাই তিরিশ হলে বিক্রি করুন ভাই।
তিরিশ হলে বিক্রি করবেন।
জি এটা তিরিশ হলে বিক্রি।
মানে এটা এটা একটু ছোট হলেও কিন্তু এটা অন্যরকম,
হ্যাঁ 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 জি ওইটা পঁচিশ, এটা তিরিশ।
বুঝতে পারছি। তো তারপরেরটা
এই যে এইটা একবারে চাওয়া আঠাইশ, ঠিক আছে, একবার বাইশ হলে দিয়ে দেবো, বাইশ হলে দিয়ে দেবো, না কম হবে না ভাই, না
বাইশ হলে বিক্রি করবেন। আর একটু কম করা যায় না ভাই? এটা আর কমানো যাবে না, না? আচ্ছা ঠিক আছে, এটা এক বিয়ায় বাইশ।
বাইশ।
আচ্ছা, তারপরেরটা
এইটা হলো আচ্ছা ভাই এটা বাইশ, বাইশ হলে বেশি দেন, যান যান।
এটাও বাইশ। এটা তো দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে পাচ্ছি, লালের মধ্যে সাদা হালকা।
হ্যাঁ সুন্দর। এখন বর্তমান আর কি দুই চার দিন মধ্যে বাইশ হলে দিয়ে দেবো।
এগুলো বাইশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ আবার কোন এবার এখানে আমার লাগবে না, আবার পঁয়ত্রিশ চল্লিশ লাগবো।
ও এক তিন চার দিন পরেই,
হ্যাঁ তিন চার দিন পরে কাস্টমার এসে বলবো, এখন আমি বিশ বাইশ হলে দিয়ে দেবো ক্যাশ করার জন্য।
মানে ক্যাশ করার জন্য। পরবর্তীতে আবার নতুন লট আসবে।
একবারে কোনো কথা না হলে এটা আমি আর দুই হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, আঠারো দিয়ে দেবো, আঠারো দিয়ে দেবো।
আঠারো হলে দিয়ে দেবেন, মাশাআল্লাহ।
দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর এই গরুটা কিন্তু আঠারো হলে কিন্তু মঞ্জু ভাই বিক্রি করবেন।
এবার কে আমি যে অফার দিতেছি কেউ এবার দিব না ভাই।
না না, সুপার অফার দিতেছেন আপনি বর্তমানে, আমি দেখতেছি। তো তারপরেরটা,
হ্যাঁ হ্যাঁ করে
আবার আসবে।
ব্যবস্থা করলে পারলে তাও ভালো ভাই, গরুরা কিন্তু আপনার আমি তো তারপরে এখন যদি নেন তাহলে আমি আমি দিয়ে দিই।
হ্যাঁ, তারপরে এটা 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 হ্যাঁ, এটা হলাম কত?
এটা বলে ভাই
এটা কত যাচ্ছে?
এটা তিরিশ টাকা, ঠিক আছে, এটা আপনি মনে করেন পঁচিশ হলে দিয়ে দেবো, আরো দুই হাজার টাকা ছাড় আছে, তেইশ হাজার।
জি, পঁচিশ হলে দিয়ে দেবেন। আরো দু হাজার কম, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা সুটামদের গরু দেখতে পারতেছেন দর্শক। আসলে চুষটা দেখেন, এটা কিন্তু অনেক চঞ্চল একটা গরু দেখতে পারতেছেন। আসলে এটা কিন্তু একটাই হলে ভাই বিক্রি করে দিবে। তো তারপরেরটা ভাই, আসলে কিন্তু বর্তমানে কিন্তু ভাই অনেক কম বলতেছেন আপনি, কিন্তু এটা মানে আর দুই তিন দিন পরে কি আরো দাম বাড়বে?
জি জি দাম তো বাড়বেই ভাই।
তখন তো
ও অফার না দিলে গরু আমি ডেলি এক গাড়ি করে গরু কেমন বেশি ভাই কোন কালকে এক গাড়ি বেশি আবার আজকে নিয়ে এসেছে।
ওইটাই। আজকে আবার এক গাড়ি নিয়ে আসছেন।
জি এটা এটাই মনে অফারটা দিতে মনে বুঝছেন, যে নেবো যার যার বাইক আছে, এটা আমার কিনায় দশ হাজার হস্তা, এগুলো মাল হলো তিরিশের মাল, ঠিক আছে, তিরিশের মাল, এটা আমি একবার বাইশ দিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ, লাল কালারটা তিরিশ বাইশ হলে দিয়ে দেবেন।
জি না কম হবে না, এটা কিনাই আমার দশ হাজার হস্তা, আমি হস্তা কিনছি হস্তায় দিয়ে দেবো।
আর একটু কমাবেন নাকি ভাই? বাইশ। এটা ওজনটা কীরকম হতে পারে ভাই?
এটা আপনার মনে হয় চার মন আছে, এরা বিশ দাম দিয়েছিল, এই যে বিশ করে ঘুরতেছে।
বিশ দিছিল। হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো দেখলাম উনি কথা বলতেছিল অনেকক্ষণ।
হ্যাঁ হ্যাঁ কইতেছে ভাই আমার জায়গাটা হইতেছে না, আমি মাইনাস করে আমি আসি ফোনে ফোনে মাইনাস করতেছি।
জি জি।
হ্যাঁ আমি কইতেছি বাইশ নিয়ে যেতে পারবেন, হ্যাঁ বিশ কইছে।
তো এটা তো অনেক সুন্দর একটা গরু,
সুন্দর মানে এই গোটা গিরাস্তের আসবো দাম চাইবে, এটা চাইবে এক লাখ আশি হাজার, আশি দাম চাইবো, দুই লাখ চাইবো।
এক লাখ আশি দুই লাখ চাপে
আমরা তো চাচ্ছি না, আমরা মাইরে ধরে কিনে আনছি, আমরা ওইভাবেই কি সীমিত লাভে দিয়ে দেবো।
সীমিত লাভে বিক্রি করবেন। আচ্ছা, তো তারপরে কালোটা
এটা ভাই এটা পঁচিশ, জি চাওয়া তিরিশ, একবার বেচা দাম পঁচিশ।
পঁচিশ, এটা কীরকম কি হতে পারে?
এটা মনে করেন কালা হইলে গোছ বেশি, গোছটা বেশি।
এটা গোছটা বেশি না? তো তারপরে যে শুয়ে আছে যেটা, এটা তো অনেক সুন্দর একটা বড় গরু দেখতে পাচ্ছি, লালের মধ্যে কালো।
এটা ভাই হ্যাঁ হ্যাঁ এটা ভাই চাওয়া তেত্রিশ, ঠিক আছে, একবার সাতাশ দিয়ে দেব ভাই।
সাতাইশ। দর্শক দেখতে পারতেছেন আসলে গরুগুলো, আপনারা কিন্তু দেখতে পারতেছেন যে মঞ্জু ভাইয়ের গরুগুলো আসলে কীরকম সুন্দর, এত ফিট ফিট আর এত সুন্দর সুটামদের গরু কিন্তু আসলে সচরাচর আপনারা দেখতে পারবেন না, কারণ মঞ্জু ভাইয়ের কাছে আসলে কিন্তু এটা সম্ভব। তো তারপরে সাদাটা
আমার একজনে বলছে ভাই খালি আমার হাসা করে আন দাও, হাসা করে আন দাও, খালি ফোনে ফোনে।
হাসা জাতের
এই যে হাসা করে আনছি দেখেন,
অরিজিনাল হাসা।
অরিজিনাল হাসা।
দর্শক দেখতে পারতেছেন অরিজিনাল হাসা গরু, হাসা
এটা আমার আমার কাছে দাম চাইছে ভাই বাষট্টি হাজার, ঠিক আছে,
ওরে শিং পর্যন্ত হাসে গেছে।
আমার কাছে বাষট্টি দাম চাইছে, আমি বাষট্টি চামুনে, ঠিক আছে। আমার কাছে চাওয়া হলো একবারে সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ সাঁইত্রিশ চাওয়া পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ হলে আপনি বেচবেন। ও দুই হাজার টাকা ডিসকাউন্ট,
আমার কাছে দুই হাজার টাকা কমা হলে তারপরে তার শরীর থেকে আদ মনে করে ঘাম বাইরে যা এক কেজি।
মানে দুই হাজার টাকা আপনি কমাবেন না এরকম।
না আমি একদম বলে দিলে আপনি
একদম, হ্যাঁ একদমে বিক্রি করা ভালো
হ্যাঁ ওই যে তাহলে আমি কমার পারবো, আমি সত্তর চাইলাম পাঁচ হাজার কমতে ভাই ষাট দিও পঞ্চান্ন দিও, এবার পাঁচ হাজার করে কমলে আমার সমস্যা কি? কিন্তু
না, ওইটাই আপনি একদম বলছেন, ওইটাই ভালো হয়েছে।
হ্যাঁ
বেশি চা কমায় লাভ কি?
হুম, তারপরে আরেকটা গরু আছে না?
হুম হুম
তো দর্শক দেখতে পারতেছেন সুন্দর এই হাসা জাতের গরুটা, অরিজিনাল হাসা জাতের গরুটা কিন্তু আপনারা এই মঞ্জু ভাইয়ের থেকে নিয়ে যেতে পারবেন। আর দুই একদিনে বিক্রি কিন্তু এই গরুটা বিক্রি হয়ে যাবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু খুব দ্রুত মঞ্জু ভাইয়ের কাছে চলে আসতে হবে। তো তারপরে এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই দেশি ভাই, দেন গোছ দেন পাঁচচল্লিশ চাওয়া, ঠিক আছে, পাঁচচল্লিশ চাওয়া, একবার আমার হলো চল্লিশ, আচ্ছা আরো দুই হাজার ছাড় দিলাম, আটত্রিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। আটত্রিশ, আটত্রিশের গরু যেটা, এটা আসলে গোস্তটা কতটুকু হতে পারে ভাই?
জি সাড়ে চার মন আছে ভাই।
সাড়ে চার মণ আছে, একদম নিট।
জি নিট তো বেশি হইব, বেশি দাম ধরি না, সাড়ে চার মন আছে।
সাড়ে চার মণটাই ধরেন আর কি, না?
জি জি হ্যাঁ, এই যে গরিবের বন্ধু, উঠাও বাচ্চা, আরে গরিবের বন্ধু,
এটা হচ্ছে গরিবের বন্ধু, অরিজিনাল গরিবের বন্ধু।
এটা গরিবের বন্ধু, অরিজিনাল গরিবের বন্ধু। ওই যে আমার গরিব বাইরে আছে, ও কইলে আবার ভাই কোনো ভাই বেজা হইতে পারে।
হ্যাঁ, না না না, বেজারের কিছু না, আসলে আপনি তো নামই তো গরিবের বন্ধু।
ছোট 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 ফ্যামিলি আছে না, দুইজন তিনজন, মনে করে একটা মধ্যে মানে দোকান আছে বা চার চা বেচে বা রিক্সা বা এই তার জন্য আনছি ভাই কম দামের, ওই যে বাষট্টি তেষট্টিতে কুরবানি দিতে পারে না, আমি তার জন্য আনছি বাষট্টি হাজার দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দুইজন তিনজন। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জি, হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর একটা গরু বাষট্টি হাজার টাকা। একদম গরিবের বন্ধু যেরকম মঞ্জু ভাই, সেরকম কিন্তু একদম গরিবের মতো করেই একটা গরু নিয়ে আসছে বাষট্টি হাজার টাকায়। তো আজকে যে গরুগুলো দেখানো হলো ভাই, আর কি বলতে চাচ্ছেন যে এই যে যে গরুগুলো দিলেন, আমরা যে ভিডিওতে দিলাম, কোনো রকমে কি পাঁচশো এক হাজার কম করা যাবে না? না যাবে না।
আমার কথা কোনটা, ভাই বেটা যদি আসে আমার কাছে আইলে আমি কি আরো ঘুরে দিই না, পাঁচশো এক হাজার কম দিক সমস্যা না, ভালোবাসার কারণে যদি আমার দুই হাজার কম দেওয়ার জন্য হয়ে যেত আমি দিব, তারপরে খুশি তাই
জি জি জি, তারপরে খুশি থাক, বুঝতে পারছি, কারণ আপনি তো সারা বছরই থাকেন।
সারা বছর থাকি।
আচ্ছা, ধন্যবাদ ভাই, কথা বলে অনেক ভালো লাগলো। তো ভাইয়ের নাম্বারটা একটু বলে দিলে ভালো হতো।
Zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight.
জি জি
যারা ফোন দিবে অবশ্যই আপনার কাছে আসলে সরাসরি দেখে নিতে পারবে।
জি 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 সরাসরি।
তো ধন্যবাদ আপনাকে ভাই, অনেক সময় দিলেন আমাদের। আর আপনি ব্যস্ততার মধ্যে, আমি দেখলাম যে দুই তিনটা কাস্টমার ছিল, তো তার মধ্যেও যে ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। তো বন্ধুরা, আসলে মঞ্জু ভাইয়ের গরুগুলো কিন্তু অনেক সুন্দর সুঠামদের গরুগুলো আপনারা দেখতে পারতেছেন, সব কিন্তু একদম আপনাদের বাজেটের মধ্যে, ক্রয় ক্ষমতার মধ্যেই কিন্তু মঞ্জু ভাই গরুগুলো এনে থাকে, যার কারণে কিন্তু মঞ্জু ভাইয়ের নাম হয়েছে গরিবের বন্ধু মঞ্জু ভাই, মানিকগঞ্জের মঞ্জু ভাই। তো এই যে যে বাজেটের মধ্যে আপনাদের যে গরুগুলো দেখানোর চেষ্টা করেছি, এরকম সুন্দর সুন্দর সুঠামদের গরুগুলো কিন্তু আপনারা মঞ্জু ভাইয়ের কাছে সবসময় পেয়ে যাবেন। আর মঞ্জু ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি, আপনারা প্রয়োজন হলে মঞ্জু ভাইকে ফোন দিয়ে এখানে সরাসরি আসতে পারেন।
আরেকটা কথা বলি, আমার এই গাড়ি নামাইছি, বড় গরু নামাইছি একটু, যেমন এক লাখ বিশ পঁচিশ তিরিশ আঠাশ, আবার কালকে গাড়ি নামাই দিব আবার মনে করেন সত্তর পঁচাত্তর পঁয়ষট্টি সাতষট্টি এই পর্যায়ে।
হ্যাঁ জি, হ্যাঁ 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 হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, যারা একটু কম দামে নিতে চায়, বুঝতে পারে, মানে এক গাড়ি ছোটো এক গাড়ি বড়, মানে সবাই যাতে কিনতে পারে, বুঝতে পেরেছি।
জি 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 আমি এক গাড়ি ছোটো নামাই, এক গাড়ি বড় নামাই, এক গাড়ি ছোটো, একদিন বড় একদিন ছোট কিনতে পারে।
ধন্যবাদ। তো দর্শক, ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটা ছবি তুলেন, ছবি।